আসলাম, দেখো এইটা দেখো গর্ত করে ইট। হাই হ্যালো, কেমন আছো সবাই? আসলে তো ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই কদিনে গরমের ভিতরে আমার পাঁচটা মোটমাট ছোটো বাচ্চা আর বড় বাচ্চা দুটো মারা যাওয়ার পর আপাতত সমস্তটা ঠিকঠাক আছে। এখন রোজই প্রচণ্ড গরম পড়ে, তার জন্য আজকে আর কলেজ যাইনি। আর দুপুরবেলা এখন বাচ্চাদের কাছে আসলাম যে ওরা দুপুরবেলা কী করে তোমাদেরকে দেখাই। চলো, এই যে সবাই। আর উপরে একটা আম গাছ আছে, তারপরেও নিচে গরম থাকে, এত গরম কি বলবো, আর প্রচণ্ড গরম থাকে। নিচে ওই যে ওই সোজা করে মাটিতে জল দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছিলাম যাতে এলাকাটা একটু ঠান্ডা থাকে। ওই দেখো সারাদিন আজকেরা এভাবেই রয়েছে। এর ভিতর খরগোশগুলোর অবস্থা দেখো একবার, দেখেছো কে পা টান টান করে শুয়ে আছে। আর এইখানটায় দেখো, এই যে এইটা ওর মা, আর ও দেখো কোথায় ঢুকে বসে আছে। অবশ্য জায়গাটা একটু জল দিয়ে দিয়েছি যাতে মাটিটা ঠান্ডা থাকে। অবশ্য মাটিটা ঠান্ডাও আছে, প্রচণ্ড গরম পড়েছে আজকে। আর এই যে ওইগুলো দেখো সব এক জায়গায় গিয়ে ঠান্ডা। আর ওইটা দেখো কীভাবে আছে, দেখো ওইটা দেখো, এই দেখো, এই দেখো একটা, সব গরমে অবস্থা খারাপ। আর এনারা দেখো, আমি জানতাম না ওরা আম পাতা খায়, আজকে দিলাম দেখি আম পাতা খাচ্ছে ওরা। আর এই কালো বাচ্চাটা দেখো কোথায় গেছে, এই দেখো, দেখি এই দেখো কীভাবে রয়েছে কালো বাচ্চাটা, দেখেছো? এই দেখো এই গর্তের ভিতরে এইভাবে ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা পায়, সেইখানে গিয়ে শুয়ে আছে। ওটাকে উঠিয়ে দিলাম আর ও ওইখানে গিয়ে দখল করে নিল জায়গাটা। কি সুন্দর বাচ্চাগুলো না? খরগোশের ঘরে আসলে না একটা জিনিস দেখা যায় যে ওরা কী করে সারাদিন গরমের ভিতরে। আর আমার তো রোজ কলেজ থেকে আসতে পারি না, আর আজকে কলেজ নেই, তাই আজকে দুপুরবেলা একটু আসলাম। দেখো এইটা দেখো, গর্ত করে ইটের নিচ দিয়ে ঢুকে এই ঠান্ডা মাটিতে শুয়ে আছে, দেখেছো? আমি ভাবছি আমার এই সোনুটাকে একটু ঘুরতে নিয়ে যাব। চলো কোথায় নিয়ে যাই তোমাদের এখন দেখাচ্ছি, চলো। দাঁড়া, আস্তে আস্তে আস্তে। ওরা না অন্য যদি অচেনা মানুষ দেখে তাহলে ওরা চুপচাপ থাকে, কিন্তু আমাকে দেখলে ওরা শুধু দাপাদাপি করে বেড়ায়, কেন কি জানি। এই যে ওটাকেই একমাত্র এটাকেই এখন ঘুরতে নিয়ে যাবো, চলো। ওকে এখন নিয়ে এই কলা বাগানটায় যাবো। কলা বাগান নিচে প্রচণ্ড ঘাস আছে, ওকে ছাড়বো দেখি। কোনোদিন ছাড়িনি, মানে অনেকদিন ছাড়িনি। অনেকদিন বলতে যখন প্রথম প্রথম এনেছিলাম তখন ছাড়তাম, তারপর আর ছাড়া হয়নি এইভাবে, কারণ কখন কোন দিকে দৌড় মারবে একা একা কে দেখবো কোথায় চলে যাবো, তার জন্য ছাড়ি। আর এই দেখো এইখান দিয়ে ওদের জন্য আমি কলমি শাক লাগিয়েছিলাম অনেকদিন আগে, কিন্তু গাছগুলো মরে গেছিলো, তার আবার জল দিয়েছি বলে আবার নতুন করে হয়েছে, তাই আজকে একটুকে নিয়ে আসলাম। এখানে দুর্বাঘাসও আছে, এই দেখো দুর্বাঘাসও আছে এখানে। এত ঘাসের ভিতরে ওকে ছেড়ে দিয়েছে, এখন দেখি ও কী করে, ও খায় নাকি দৌড়াদৌড়ি করে। একটাকে ছাড়লাম, কারণ দু তিনটে আনলে ধরো এদিক ওদিক চলে গেল, আমি একা আছি, তারপর কাকে তুই কাকে রাখবো।
এই দেখো ও খাচ্ছে, দুর্বা ঘাস খাচ্ছে। কলমি, এবার বলতেই পারো যে তুমি কলমি শাক খাওয়া অনেক, আমি কিন্তু কলমি শাক খাওয়াই না, ঠিক আছে। অনেকদিন আগে লাগিয়েছিলাম এই কলমি শাকগুলো ওদের খাওয়ানোর জন্য, কিন্তু ঘাসগুলো মরে গেছিলো। এই যে বৃষ্টি হওয়ার কারণে যে আবার হয়েছে, এখন দেই না, এখন মাই শাক রান্না করে এর। এই দেখো এনে রেখেছি, ঠিক আছে, কিন্তু ও কিন্তু খায় না তেমন একটা কলমি শাক, কারণ ওদের ছোটোবেলা থেকে কলমি শাক দেইনি তো, তার জন্য ওরা একটা খুব একটা খায় না। বড়গুলোই, যে বড় চারটে আছে ওরাই একটু একটু খায়। ওই দেখো দুব্বা ঘাস খাচ্ছে শুধু। আমি একটু বড়গুলোর জন্য অল্প কটা কলমি শাক ছিঁড়ে নিচ্ছি এখন, গিয়ে দেবো। ওই দেখো একা একা খেলে বেড়াচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে। আমরা ঘরে যাই এখন, আর অনেক খেলে ফেলেছে তো, চলো। আর এই যে এই কটা ঘাস ওদের জন্য, শাক ওই বড়গুলোর জন্য নিলাম, যেগুলো খাবে খাবে, না খাবে না খাবে ফেলে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন আমি যাবো আর সবাই ওখানে দৌড় মারবে, দেখো ওই দেখো সবাই চলে আসবে, দেখো এখানে সবাই চলে আসবে। আয় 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 আয়, দেখো সবাই চলে এসছে। ও এই শাকের, এই কলমি শাকের জন্য কেমন করে ওরা পাগল হয়ে যায় কেমন। আয় এদিকে আয় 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 এনে দেখো, আয় দেখো সবাই চলে এসেছে, দেখেছো। এইটা এখন আমার সব থেকে ছোটো বাচ্চা, এইটা এই এক মুহূর্তে আছে যেটা সব থেকে ছোটো, আর বাদ বাকিগুলো সব বড় হয়ে গেছে। এটা সব থেকে ছোটো মানে এরও বয়স কিন্তু 1 মাস প্লাস, ঠিক আছে। আর এগুলো সব 2 মাসের বাচ্চা, দেখো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন পরের ভিডিওতে। তোমরা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব করোনি, যাতে আমি বাড়িতে আরও নতুন অতিথি আনতে পারি। তো চলো, টাটা।